মাপগুলো খুব সুন্দর করা হয়েছে, মেপে মাপগুলি করা হয়েছে।
একদম এক ফোঁটা অতটা চার ফোঁটা ধরে।
মেপেই তো করা হয়।
কেমন বর্ষাতে জলটা জমে থাকে,
বর্ষাতে জমিতে জল ছেড়ে দিলে পরে
মানে কেমন? নমস্কার বন্ধুরা, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি আবারও নদিয়া জেলাতে আশুদেব বাবুর বাগানে। এটা আমার বাড়ির থেকে প্রায় 150 কিলোমিটারও বেশি নাকি?
150 কিলোমিটার বেশি।
আচ্ছা, আপনি একটু আপনার জায়গাটা যদি বলেন।
আমার জায়গাটার নাম হচ্ছে নাকাশিপাড়া ব্লক, বোলাডাঙ্গা গ্রাম, নদিয়া জেলা।
আর আপনার ওখান থেকে তো অনেকটাই পথ,
হ্যাঁ, আমার ওখান থেকে অনেকটাই পথ।
তা এতটা পথ আপনি গেলেন সেই সম্পর্কে যদি আমাদের বন্ধুদেরকে বলেন যে এতটা পথ যাওয়ার উদ্দেশ্য,
আমি এতটা পথ ইউটিউব চ্যানেলে দেখেছিলাম, দেখার পরে আমার ভালো লেগেছিলো। তারপর ফোনে যোগাযোগ করে ওখানে গেছি, বাগানগুলো ভিজিট করেছি, দেখেছি, খুব ভালো লেগেছে, প্রচুর ফলন হয়েছে। এই দেখে আমার ভালো লেগেছে, ওই জন্য আমি চারা অর্ডার করেছিলাম, ওই কারণে আমি বাগান করছি।
মানে অন্যান্য বাগানের থেকে আমাদের ফলনটা অনেক বেশি মনে করেছেন,
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য জায়গার থেকে অনেক ফলনটা অনেক বেশি।
তা আপনার কি মনে হয় এই চাষটার ব্যাপারে আপনি আশাবাদী?
হ্যাঁ, আমি আশাবাদী, বিশ্বাস, ওই জন্য আমি চাষটা করছি।
আচ্ছা, আপনি তো দেখে এলেন আমাদের ওখানে বাগানের যে ফলন হচ্ছে, গাছের ফলন পার গাছ মিনিমাম কত করে ফলে আছে?
হুম।
পার গাছ আমি যা চোখে দেখে এসেছি মোটামুটি কুইন্টাল তো হবে, 100 কিলো তো হবেই পার গাছ।
পার গাছ। তাহলে বিঘাতে যদি আমরা 100 গাছ বসাই,
100 গাছ বলে 100 কুইন্টাল, 100 কুইন্টাল ফলন হবে।
100 কুইন্টাল ফলন। মার্কেটটা তো আমাদের নিয়ন্ত্রণের বাইরে, অফ সময় কখনো 100 বা তার অধিক,
হ্যাঁ, কখনো 100 টাকা হচ্ছে, কখনো 50 টাকা হচ্ছে, বিভিন্ন রকম।
হ্যাঁ, এরপর মার্কেটটা হয়তো কমতে থাকে।
এরপর মার্কেট হচ্ছে, কমতে থাকে।
আচ্ছা, কীভাবে গাছটা লাগাবেন একটু আমাদের দর্শক বন্ধুদের একটু দেখান। প্রথমে আপনি সারটা মাটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছেন, কিছু মাটি প্লাস কিছু গোবর।
মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, গোবর সার
এর উপর আপনি হালকা করে সে মাটি দিলেন।
মাটি দিয়ে প্লাস্টিকটা কেটে নিলাম, এবার চারাটা বসালাম।
আমাদের চারার শেকড়ের দেখছেন কত ভালো শেকড় এসে গেছে, লাগান,
হ্যাঁ, সবসময় এই প্লাস্টিকটার তলা পর্যন্ত মাটি দিয়ে মাটি চাপা থাকবে।
মাটি চাপা থাকবে। আর একটা জিনিস খেয়াল করবেন, এই যে মাটিটা যতটা আছে এর উপর মিনিমাম 1 থেকে 1.5 ইঞ্চি যেন ভরাট থাকে, মিনিমাম 1 থেকে 1.5 ইঞ্চি
হ্যাঁ, ভরাট থাকে 1.5 ইঞ্চি ভরাট থাকবে।
1.5 ইঞ্চি মাটির উপরে দিতে হবে আর কি।
ভরাট থাকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওই জল দিলে পরে বসে যাবে, ওই মাটিটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এই চাষটা সম্পর্কে আমাদের বন্ধুদের, মানে কৃষক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন?
এই চাষটা ভালো এবং অল্প খরচাও কম, চাষটা ইনকামটাও বেশি। চাষটা ঠিকঠাক করতে পারলে আশা করে করছি।
সে আশা করে আপনি করছেন।
এবার
আচ্ছা, ধরুন এই এলাকার অনেক মানুষ আপনার বাগানটা দেখার জন্য আগ্রহ প্রকাশ করবেন বা এর ফলনটা দেখার জন্য আগ্রহ প্রকাশ করবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি দয়া করে আমার দর্শক বন্ধুদের আপনি আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
হুম, আমার ফোন নাম্বার 7003039896। এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে, বাগানে এসে বাগানে দেখতেও পারবে।
কাইন্ডলি আরেকবার যদি আপনার নম্বরটা একটু বলে দেন।
7003039896।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আপনারা অনেক সময় অনেকে চ্যানেল দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। এখনই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এটা আপনাদের নিজস্ব চ্যানেল। এখানে আপনারা আপনাদের নিত্য নতুন চাষের পদ্ধতি জানতে পারবেন, আর আপনার বন্ধুবান্ধবদেরকে এটা আপনি শেয়ার করতে পারবেন আপনার অভিজ্ঞতার কথা, বা আপনার পাশাপাশি কোথায় বাগান হচ্ছে সেগুলোর উপর আপনি নজর রাখতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।